CEO ম্যাডাম যদি যায় ডালে ডালে, পারুল যে যায় পাতায় পাতায়, সেটা সিও ম্যাডামকে বুঝিয়ে দিল পারুল। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটা দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। পারুল একদিনের মধ্যে পিপিটি তৈরি করে সিও ম্যাডামের কাছে জমা দেয়, কিন্তু সিও ম্যাডাম বলে এটা কি হয়েছে, কোনো পিপিটি তৈরিই হয়নি বলে পারুলের মুখে কাগজগুলো ছুঁড়ে মারে। কিন্তু পারুল বলে আমি জানি সমস্ত কিছুই ঠিক হয়েছে, আপনি ইচ্ছা করে এরকমটা করেছেন। আমি তিনজন বিজনেসম্যানের কাছে এই পিপিটি পাঠিয়েছি, তারা সবাই বলেছে যে খুবই ভালো হয়েছে, কিন্তু আপনি বলছেন যে ভালো হয়নি, তার মানে আপনি মিথ্যে বলছেন। তখনই পারুলের এই কথা শুনে অবাক হয়ে যায় সিও ম্যাডাম। সিও ম্যাডাম ভাবে যে পারুল এতটাই চতুর, তাকে এই পিপিটি দেওয়ার আগে সিনিয়র বিজনেসম্যান অ্যানালাইসিসের কাছে পাঠিয়েছিল, তিনি একদম বলেছে ঠিক হয়েছে। এরপরে সিও ম্যাডাম হাঁ করে পারুলের দিকে তাকিয়ে থাকে। সো বন্ধুরা, পারুল কি পারবে সিও ম্যাডামকে এইভাবে প্রতি পদে পদে বুঝিয়ে দিতে যে সে তার সাথে টক্কর নিয়ে ভুল করে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।